ইনি মমতা, একজন রূপান্তরিত মহিলা। ছোটবেলায় তিনি ছেলে হয়ে জন্মেছিলেন, নাম ছিল তার মানিক। শৈশব থেকে মানিকের ছেলেদের খেলনাগুলো ভালো লাগতো না। তার রান্নাবাটি খেলা, পুতুল খেলা এগুলোই ভালো লাগতো। শৈশব পার হয়ে যখন কৈশোরে পদার্পণ করলেন, তখন ধীরে ধীরে তার অন্তরের নারী সত্তা প্রকাশ পেতে লাগলো। এখন তিনি মানিক থেকে মমতায় রূপান্তরিত হয়েছেন।
শিখা, ওঠ মা, 7টা তো বেজে গেছে মা। দুদিন তো স্কুল যাসনি, আজকেও যদি স্কুল না যাস তাহলে পড়ার অনেক ক্ষতি হয়ে যাবে মা। ওঠ, উঠে পড় মা।
না মা, আজ স্কুলে যাব না, আজ স্কুলে যেতে ইচ্ছে করছে না, ভাল লাগছে না।
কিন্তু তোর গা তো ঠান্ডা মা, জ্বরও নেই, রোজ এমন কেন করিস বলতো?
আমি জানি না মা।
আজ তো চুড়িদারের অর্ডার আছে, মুখার্জি বৌদিকে চুড়িদারগুলো দিয়ে আসতে হবে। তোকে একা রেখে কি করে যাই বলতো? ঠিক আছে, আমি বিনয়কে বলে দেবো তোকে দুপুরে খাবারটা এসে দিয়ে যাবে।
না মা না, বিনয় কাকু না, আমি নিজে নিয়েই খেয়ে নেবো।
কিন্তু কেন? রোজ আমি না থাকলে বিনয় কাকু তোকে এসে দেখভাল করে, আজকে বারণ করছিস কেন? কিন্তু কি ব্যাপার, মেয়েটা এইভাবে ভয় পাচ্ছে কেন? কি হলো, এমন করছে কেন?
মা, আজ কি রান্না করেছো গো? আমার না খুব চিকেন খেতে ইচ্ছে করে।
তোর কি হয়েছে বলতো? স্কুলে যাস না, সারাদিন খাই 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 খাই। এই তো কতগুলো টোস্ট ডিম করে খাওয়ালাম, আবার খিদে পেয়ে গেল? তোকে কি রাক্ষসে পেয়েছে?
জানি না মা, আমার শুধু খিদে পায়। আজকে বেশি করে রান্না করেছো তো?
সারাক্ষণ শুধু খাই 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 খাই, কোনো কাজ নেই কর্ম নেই, পড়াশোনা করিস না, শুধু খাচ্ছি খাই খাই, খেয়ে খেয়ে জ্বালিয়ে খাচ্ছি একেবারে। যা আছে তাই খেয়ে নিবি। আসলাম আমি, সাবধানে থাকবি। শিখা, ব্যাপারে তোর, তুই দুজনের ভাত একাই খেয়ে নিয়েছিস? তোকে কি রাক্ষসে ধরেছে? আমি দুজনে রান্না করে গেলাম, তুই খেয়েছিস, আমারও থাকবে, তুই আমার জন্য রেখেছিস? কি ব্যাপার তোর?
কি করবো মা, আমার তো বারবার খিদে পায়।
খিদে পায়? বারবার তোর খিদে পায়? কি হয়েছে তোর বলতো? কি হয়েছে? হ্যাঁ
জানি না,
বল আমাকে। আচ্ছা শিখা, একটা কথা বলতো, তোর প্রিয়া ঠিক মতো হয়? কি বলছিস? কবে থেকে বন্ধ?
অনেক দিন ধরে।
সর্বনাশ, হে ভগবান, কি হবে? মেয়েটা কিছু ঘটনা ঘটালো না তো? কিছু একটা করতেই হবে। কি মুশকিলে পড়েছি। চল।
বল, তোর এই সর্বনাশ কে করেছে? আমি বাড়িতে না থাকলে বিনয় ছাড়া কি অন্য কোনো পুরুষ বাড়িতে আসে? বল মা বল, ভয় পাস না, আমি তো আছি। তুই আমাকে না বললে আমি বুঝবো কি করে? আমি তো তোর মা, আমি তো তোর কোনো খারাপ চাইবো না। কাঁদিস না, কাঁদছিস কেন বোকা মেয়ে? বল তোকে এটা কে করেছে? বলো। চল বেরোবো, ডাক্তারের কাছে যাবো, চল।
কোথায় নিয়ে যাচ্ছ?
হ্যালো, হ্যাঁ, আমি মৈত্রীদি বলছি। আজকে আরাধনার একটি প্রোগ্রাম আছে। একটা অনাথ আশ্রমের ছোট ছোট বাচ্চাদের বই খাতা জামা কাপড় দেওয়া হবে। আপনাকে কিন্তু থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকেল 5টায়। সুরেন, দেখ তো কে এলো।
হ্যাঁ, আচ্ছা যাই দেখছি। ম্যাডাম, একজন মহিলা আপনার সঙ্গে দেখা করবে বলে এসছে।
মহিলা, আসতে বলো।
ম্যাডাম আসবো?
হ্যাঁ এসো।
বাঁচান, আপনি বাঁচান, আপনি আমার মেয়েটাকে বাঁচান, আপনি বাঁচান, আপনি বাঁচান আমার মেয়েকে,
আরে আরে, করছো কি? পা ছাড়ো, করছো কি? পা ছাড়ো। কি হয়েছে তোমার?
আপনি বাঁচান, আপনি বাঁচান। আপনার নাম আমি অনেক শুনেছি, তাই ছুটে এলাম আপনার কাছে।
কি হয়েছে তোমার মেয়ের?
আমার মেয়ের জন্য আপনার কাছে এসেছি।
আপনি আমার মেয়েকে বাঁচান, আমি বুঝতে পারছি না আমি কি করবো।
তুমি ডাক্তারের কাছে যাও, অ্যাবর্শন করিয়ে নাও। আমি কি করব বলো?
আপনি আমার মেয়েকে বাঁচান। ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার বলেছে অনেক দেরি হয়ে গেছে, আমি কিছু করতে পারবো না। আর কিছু করতে গেলে মেয়েকে বাঁচানো যাবে না, মেয়ে মরে যাবে।
তোমার নিজের মেয়ে?
কি যে বলেন, সন্তান ধারণের ক্ষমতা ভগবান আমাকে দেননি, সুযোগ থেকে বঞ্চিত হয়েছি। ও আমার বোনের মেয়ে, বোন জন্ম দিয়ে মারা গেছে, জামাইটা অন্য জায়গায় বিয়ে করেছে। আমি ওকে আমার কাছে নিয়ে এসে মানুষ করেছি। সন্তান জন্ম না দেওয়ার দুঃখটা বুঝলো আমার। আমি মা ডাক শুনতে পেয়েছি, আমি আমার মাতৃত্বের তৃষ্ণা মেটালাম।
যে ঘটনাটা ঘটিয়েছে তার সঙ্গে বিয়ে দিয়ে দাও, যদি উপযুক্ত মনে হয়।
মেয়ে তো কিছুই বলছে না। মেয়ে যদি বলতো তাহলে আমি কিছুটা ব্যবস্থা করতে পারতাম। আপনি কিছুটা করুন, তার জন্যই আপনার কাছে এসেছি, আপনিই পারবেন।
ঠিক আছে, তুমি বাড়ি যাও, আমি সন্ধ্যাবেলা তোমার বাড়ি যাচ্ছি। তোমার মেয়ের সঙ্গে আমি কথা বলবো।
ঠিক আছে ম্যাডাম,
বল, ভয় পাচ্ছিস কেন? বল, কোনো ভয় নেই, বল।
একটু চা।
বল না মা, তোর এই কাজ কে করলো বল? আমি তো তোর মায়ের দিদি। আমাকে বললে কেউ কিছু বলবে না।
না না, আমি বলবো না, আমি বললে আমার মাকে গুলি করে মেরে দেবে।
গুলি করে মেরে ফেলবে? এত সোজা, এত সহজ গুলি করা? আমি আছি না? জানিস আমার সাথে এত এত পুলিশ থাকে। তোর মাকে আমার বাড়িতে নিয়ে যাব।
তুমি সত্যি বলছো আমার মাকে তুমি তোমার বাড়িতে নিয়ে যাবে?
আমি তোর মাকেও নিয়ে যাব, তোকেও নিয়ে যাব। বল।
মা কাজে চলে যাওয়ার পরে যখন বিনয় কাকু আসতো।
আয় না, আয়, এরকম কেন করছিস? আয় না, আয় আয়। ব্যাগটা নামা তো দেখি। আয় আয়, বস না, আয়।
না বিনয় কাকু না।
এই যে শোন, এই কথাটা কাউকে বলবি না, যদি বলিস তোর মাকে গুলি করে মেরে দেবো আর লাশটা ফেলে আসবো জঙ্গলে। শিয়াল কুকুরে সব খেয়ে নেবে, খুঁজে কেউ পাবে না। আমি কিন্তু কালকেও আসবো আর রোজ আসবো।
তোর কোনো ভয় নেই, আমি আছি, আমি আছি তোর সাথে। আমি তোকে, তোর মাকে আমার সঙ্গে নিয়ে যাব, আর বিনয়কেও শ্রীঘরের ব্যবস্থা করব। মমতা, মমতা,
হ্যাঁ বলুন।
কাল সকালে আমি এসে তোমাকে শিখাকে নিয়ে যাব। শিখার বাচ্চাটা হয়ে গেলে ওকে একটা হোমে দিয়ে আবার লেখাপড়া শেখাবো। তুমি নিশ্চিন্ত থাকো, ও সব দায়িত্ব আমার। তোমার মেয়ের কোনো ক্ষতি হতে দেব না।
ভগবান আপনি বাঁচালেন, আপনি না থাকলে আমার মেয়েটার যে কি অবস্থা হতো। আপনি ভগবান।
কেঁদো না, কেঁদো না, কেঁদো না, ওঠো। হ্যাঁ, নামিয়ে দে সিটটা। এসো এসো, ভিতরে বসো তোমরা।
চলো।